সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেনের ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ নিয়ে বিরোধের ইঙ্গিত। কিয়েভে কূটনৈতিক কার্যক্রম শুরুর আহ্বান মার্কিন কংগ্রেস সদস্যের। রাশিয়ার বার্তা হলো আত্মসমর্পণ করো, না হয় ধ্বংস হও, সিএনএনের প্রতিবেদন। যুদ্ধে জয়ের জন্য ইউক্রেনের অস্ত্র প্রয়োজন, বললেন মেলিতপোলের মেয়র। মার্কিন মন্ত্রী ব্লিংকেন ও অস্টিনের কাছে ভারী অস্ত্র চাইবেন জেলেনস্কি। আফগানিস্তানে এবার পাবজি টিকটক নিষিদ্ধ করল তালেবান। ইমরান খান পদত্যাগ দাবি করার পর যা বললেন পাকিস্তানের সিএসি। এবার চীনের নাগরিকদের পর্যটক ভিসা স্থগিত করল ভারত। নো ফ্লাই লিস্ট থেকে বাদ শাহবাজ, নওয়াজ ও মরিয়ম সহ অন্যান্যরা। এবং এবার শিশুর দিকে বন্দুক তাক, জামিয়া গুলিকাণ্ডে অভিযুক্তের ভিডিও ভাইরাল, উঠল শাস্তির দাবি। দর্শক, জেলেনস্কির একজন উপদেষ্টা অভিযোগ করেছেন, পূর্ব ইউক্রেনকে জনশূন্য করতে চাচ্ছে রাশিয়া। আত্মসমর্পণ করলে বাঁচবে আর প্রতিরোধ গড়ে তুললে ধ্বংস করা হবে বলে বার্তা দিয়েছে রুশ বাহিনী। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের ইইউ সদস্য পদ নিয়ে বিরোধের ইঙ্গিত। ইউরোপীয় ইউনিয়ন ইইউতে ইউক্রেনের যোগদান নিয়ে ব্লকটির মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। ইউক্রেনকে সদস্যপদ দেওয়ার বিরুদ্ধে অবস্থান নিয়েছে অস্ট্রিয়া। গত সপ্তাহে ইউরোপীয় মিডিয়া সম্মেলনে তিনি এই মন্তব্য করেছেন বলে ইউক্রেনীয় সংবাদ মাধ্যম প্রাভদা এক প্রতিবেদনের দাবি করেছে। রবিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার স্কালেনবার্গ বলেছেন, ইউক্রেনকে ২৭ সদস্যের ব্লকটির সদস্যপদ দেওয়া উচিত না। ইইউ ইউক্রেন সম্পর্কে বৃদ্ধির জন্য বিকল্প পথ বিবেচনা করতে হবে। বিকল্প হিসেবে তিনি ইউক্রেনকে ইই অর্থনৈতিক অঞ্চল বা বর্তমান সম্পর্ক জারির কথা বলেছেন। ইইউতে যোগদানের প্রচেষ্টায় অস্ট্রিয়ার পক্ষ থেকে বাধা আসায় হতাশা প্রকাশ করেছে ইউক্রেন। অস্ট্রিয়া পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্যকে কৌশলগতভাবে অদূরদর্শী হিসেবে মন্তব্য করেছে কিয়েভ। ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর কিয়েভকে সমর্থন জানাচ্ছে ইইউ। আক্রমণে রাশিয়ার উপর শাস্তিমূলক নিষেধাজ্ঞা জারি করে যাচ্ছে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের মধ্যেই ইইউ এর সদস্য হওয়ার জন্য প্রশ্নমালা পূরণ করেছে ইউক্রেন। এটি ব্লকের সদস্য হওয়ার জন্য শুরুর পদক্ষেপ। ইউরোপীয় commission president Ursula von der Leyen ৮ April Kiev সফরকালে প্রশ্নমালা ফর্ম জেলেনস্কির কাছে হস্তান্তর করেন। ওই সময় তিনি ইউক্রেনকে সদস্য করার জন্য দ্রুততর প্রক্রিয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ইউরোপিয়ান কাউন্সিলের সম্ভাব্য বৈঠক ২৩ থেকে ২৪ জুন অনুষ্ঠিত হতে পারে। কিয়েভে কূটনৈতিক কার্যক্রম শুরুর আহ্বান মার্কিন কংগ্রেস সদস্যের।
মার্কিন সংসদের নিম্নকক্ষ কংগ্রেসের সদস্য ভিক্টোরিয়া স্পার্টস যুক্তরাষ্ট্রের কাছে ইউক্রেনের কূটনৈতিক কার্যক্রম চালু করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এই উদ্যোগ ইউক্রেনের জনগণকে শক্ত বার্তা দিবে। ইউক্রেন বংশোদ্ভূত মার্কিন কংগ্রেসের নির্বাচিত সদস্য ভিক্টোরিয়া স্পার্টস বলেছেন, অনেক দেশ কিয়েভে কূটনৈতিক কার্যক্রম শুরু করেছে, আমরা অন্তত লভিভে শুরু করতে পারি। সিএনএনের ডানা বাসকে মার্কিন কংগ্রেস সদস্য ভিক্টোরিয়া বলেন, যে কোনো কাজ, সেটা হোক রাজনৈতিক কিংবা কূটনৈতিক, আপনাকে কিছুটা ঝুঁকি নিতে হবে, আপনাকে স্মার্ট হতে হবে, এছাড়া কাজটা করতে হবে। মাঠে না থেকে কাজ করা খুবই কঠিন বলে মন্তব্য করেন তিনি। কিয়েভে কূটনৈতিক কার্যক্রম করা শুরু গুরুত্বপূর্ণ, একই সঙ্গে ইউক্রেনের জনগণকে এটা শক্তিশালী বার্তা দিবে মন্তব্য করে তিনি বলেন, তাদের জন্য এই সমর্থন প্রয়োজন, এটা তাদের শক্তিশালী করবে এবং তারা বিজয়ী হতে যাচ্ছে। ইউক্রেনের রুশ আক্রমণকালে যুক্তরাষ্ট্র সহ অনেক দেশ কিয়েভ থেকে কূটনৈতিক মিশন সরিয়ে নেয়। সম্প্রতি যুক্তরাজ্য কিয়েভ মিশনে পুনঃচালুর সিদ্ধান্ত নিয়েছে। কংগ্রেস সদস্য ভিক্টোরিয়া প্রেসিডেন্ট জো বাইডেনকে ইউক্রেনে সফরেরও আহ্বান জানান। তিনি বলেন, আমার মনে হয় আমরা এটা করতে পারি, আমরা শক্তিশালী মানুষ, শক্তিশালী দেশ। রাশিয়ার বার্তা হলো আত্মসমর্পণ করো, না হয় ধ্বংস হও, সিএনএনের প্রতিবেদন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির একজন উপদেষ্টা অভিযোগ করেছেন, পূর্ব ইউক্রেনকে রাশিয়া জনশূন্য করতে যাচ্ছে। সিএনএনের খবর অনুসারে রাশিয়া পূর্ব ইউক্রেনে তাদের দ্বিতীয় পর্বের যুদ্ধ শুরু করেছে। সম্প্রতি একজন রুশ জেনারেল ইউক্রেনে তাদের সামরিক লক্ষ্য প্রকাশ করেছে। তিনি জানান, তারা দনবাস সহ সমগ্র দক্ষিণ ইউক্রেন দখল করতে চান। এর মাধ্যমে তারা 2014 সালে দখল করা ক্রিমিয়ার সঙ্গে স্থল সংযোগ তৈরি করতে চান। তিমোফি মিলোনভ নামের জেলেনস্কি উপদেষ্টা যুক্তরাষ্ট্র ভিত্তিক গণমাধ্যম সিএনএনে এক সাক্ষাৎকারে বলেন, রাশিয়ার বার্তা স্পষ্ট, 2014 সালে ক্রিমিয়ার মতো আত্মসমর্পণ করলে তারা কিছু বলবে না, কিন্তু দোনবাস এবং পূর্ব ইউক্রেনের মতো প্রতিরোধ গড়ে তুললে ধ্বংস করে দেবে। সামরিক কি বেসামরিক লোক সেটা তারা দেখবে না। সুতরাং রাশিয়ার বার্তা হলো, হয় আত্মসমর্পণ করো, না হয় ধ্বংস হও। জনগণ চায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেন সফর করুক। এ প্রসঙ্গে তিনি বলেন, প্রেসিডেন্ট বাইডেনের কিয়েভে যাওয়া উচিত। এটা হলে রুশ সেনারা মনোবল হারাবে এবং মস্কো বিশ্ব থেকে আরও বিচ্ছিন্ন হবে। কিয়েভের স্কুল অব ইকোনমিক্সের সভাপতি বলেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে ইউক্রেনের দীর্ঘপাল্লার আর্টিলারি প্রয়োজন, আর্থিক এবং সামরিক প্রশিক্ষণও প্রয়োজন। যুদ্ধে জয়ের জন্য ইউক্রেনের অস্ত্র প্রয়োজন, বললেন মেলিতপোলের মেয়র। ইউক্রেনের মেলিতপোল শহরের মেয়র ইভান ফেদরভ বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ জয়ের জন্য ইউক্রেনের অস্ত্র এবং সমর্থন প্রয়োজন। মেলিতপোলের মেয়র বলেন, আমাদের সমর্থন প্রয়োজন, কিন্তু গুরুত্বপূর্ণ হলো আমাদের আজই সমর্থন প্রয়োজন, আগামীকাল নয়। সুনির্দিষ্টভাবে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের কথা উল্লেখ করে মেয়র ইভান ফেদরভ বলেন, তারা প্রত্যাশা যুদ্ধে জিততে যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে পর্যাপ্ত সমর্থন এবং অস্ত্র দেবে। উল্লেখ্য, ইউক্রেনের মেলিতপোল শহরের মেয়র ইভান ফেদরভকে মার্চে রুশ সেনারা তুলে নিয়ে যায়। 5 দিন আটকে রাখার পর ইউক্রেন সেনাদের হাতে বন্দী কয়েকজন রুশ সেনার মুক্তির বিনিময়ে তাকে মুক্তি দেওয়া হয়। এ খবর জানিয়েছে সিএনএন।
ব্লিংকেন অস্টিনের কাছে ভারী অস্ত্র চাইবেন জেলেনস্কি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন রবিবার ইউক্রেন সফরে যাচ্ছেন। মার্কিন প্রশাসনের শীর্ষ দুই কর্মকর্তা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করবেন। গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, ভলোদিমির জেলেনস্কি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠকে সুনির্দিষ্ট অবদান রাখার আহ্বান জানাবেন। অবশ্য এ বিষয়ে হোয়াইট হাউস কোনো মন্তব্য করেনি। জেলেনস্কি বলেছেন, তিনি চান আমেরিকা অস্ত্র এবং নিরাপত্তার নিশ্চয়তা দিক। জেলেনস্কি আরও বলেন, মার্কিন কর্মকর্তারা ইউক্রেনে খালি হাতে আসতে পারেন না। ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছে উপহার হিসেবে কিছু কেক চায় না। ইউক্রেন সুনির্দিষ্ট বিষয়ে সুনির্দিষ্ট অস্ত্র চায়। ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে হানা দেওয়ার পর যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের ইউক্রেনে এটা প্রথম সফর। জেলেনস্কি সর্বশেষ গত 19 ফেব্রুয়ারি জার্মানির মিউনিখে মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছিলেন। আফগানিস্তানে এবার পাবজি, টিকটক নিষিদ্ধ করল তালেবান। গান, সিনেমা, টিভি নাটকের পর এবার ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটক ও জনপ্রিয় অনলাইন গেম পাবজি নিষিদ্ধ করেছে তালেবান। তরুণ প্রজন্ম বিপথে যাচ্ছে এই অভিযোগ তুলে এই অ্যাপ্লিকেশনগুলো নিষিদ্ধ করা হয়েছে। চলতি বছরে ক্ষমতা দখলের পর তালেবান গান, সিনেমা, নাটক বন্ধ করে দেওয়ায় বিনোদনের জন্য টিকটক আর পাবজি তরুণ প্রজন্মের আফগানদের মধ্যে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে। বৃহস্পতিবার একটি বিবৃতিতে মন্ত্রিসভা দাবি করেছে যে এই অ্যাপ্লিকেশনগুলো তরুণ প্রজন্মকে বিপথে নিয়ে গেছে, তাই টেলিকম মন্ত্রণালয়কে অ্যাপ্লিকেশন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে সংবাদ সংস্থা এএনআই এক প্রতিবেদনে জানিয়েছে। 3,80,000 জনসংখ্যার দেশ আফগানিস্তানের মাত্র 90 লাখ মানুষের ইন্টারনেট সুবিধা আছে বলে একটি স্বাধীন তথ্য সংগ্রহকারী সংস্থা ডাটা রিপোর্টালের জানুয়ারিতে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে। দেশটিতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে 40 লাখের মতো মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ফেসবুক। ইমরান খান পদত্যাগ দাবি করার পর যা বললেন পাকিস্তানের সিএসি। পাকিস্তানের প্রধান নির্বাচন কমিশনার সিএসি সিকান্দার রাজা সুলতানের পদত্যাগ দাবি করেছেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। অনাস্থা ভোটে ক্ষমতা হারানোর পর শনিবার প্রথমবারের মতো সংবাদ সম্মেলনে এসে ইসলামাবাদের বানিগালা বাসভবনে তিনি দাবি করেন। তেহরিকে ইনসাফ নেতা ইমরান বলেন, প্রধান নির্বাচন কমিশনার পক্ষপাতমূলক আচরণ করেছেন, তাকে পদত্যাগ করতে হবে। ইমরান খানের এমন বক্তব্যের পর মুখ খুলেছেন পাকিস্তানের প্রধান নির্বাচন কমিশনার সিকান্দার সুলতান রাজা। তিনি বলেছেন, পদত্যাগ করার কোনো ইচ্ছা তার নেই, দেশের সর্বোচ্চ স্বার্থের জন্য কাজ করে যাবেন বলে জানিয়েছেন তিনি। স্থানীয় গণমাধ্যম ডনের সঙ্গে সাক্ষাৎকারে প্রধান নির্বাচন কমিশনার ইমরান খানের করা তার পদত্যাগের দাবি প্রত্যাখ্যান করেন। পদত্যাগ করার কোনো বৈধ কারণ নেই বলে মন্তব্য করেন তিনি। শনিবার নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে ইমরান খান অভিযোগ করেন, সিকান্দার রাজার নাম প্রস্তাব করেছিল এস্টাবলিশমেন্ট অর্থাৎ পাকিস্তানের সেনাবাহিনী। প্রধান নির্বাচন কমিশনার স্বাধীন প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ করা উচিত মন্তব্য করে ইমরান খান বলেন, তিনি এতটা পক্ষপাতদুষ্ট যে তাকে বর্তমান ক্ষমতাসীন দল পিএমএলএন এর দপ্তরে বসানো উচিত। পাকিস্তানের প্রধান নির্বাচন কমিশনার সিকান্দার রাজা 2020 সালের জানুয়ারিতে নিয়োগ পান। দেশটির ইতিহাসে তিনিই প্রথম আমলা যিনি প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পান।
এবার চীনের নাগরিকদের পর্যটক ভিসা স্থগিত করল ভারত। ভারতীয় শিক্ষার্থীদের চীনে প্রবেশ না করতে দেওয়ার জেরে এবার চীনা পর্যটকদের ভারতে প্রবেশের ভিসা দেওয়া স্থগিত করেছে ভারত। 20 এপ্রিল থেকে ব্যবস্থা কার্যকর হয়েছে বলে আন্তর্জাতিক বিমান নিয়ামক সংস্থা IATA জানিয়েছে। এর ফলে পর্যটক ভিসাধারী চীনা নাগরিকরাও এখন ভারতে ঢুকতে পারবেন না বলে রোববার ভারতীয় সংবাদ মাধ্যম NDTV এক প্রতিবেদনে জানিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, চীনে অনুমতি না থাকায় দেশটির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ভারতীয় শিক্ষার্থীরা সেখানে গিয়ে ক্লাস করতে পারছেন না। বারবার বিষয়টি নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করেও ফল হয়নি। এই পরিস্থিতিতে এবার চীনা নাগরিকদের পর্যটক ভিসা দেওয়া স্থগিত করেছে ভারত। NDTV জানায়, প্রায় 22,000 শিক্ষার্থী চীনের অনুমতির অপেক্ষায় রয়েছে। অধিকাংশ শিক্ষার্থীর পড়াশোনায় মাঝপথে বন্ধ হয়ে গেছে। IATA একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে, চীনা নাগরিকদের পর্যটক ভিসা আর কার্যকর নয়। কোন কোন দেশের নাগরিকরা ভারতে প্রবেশ করতে পারবেন তাও জানানো হয়েছে তালিকায়। নো ফ্লাই লিস্ট থেকে বাদ শাহবাজ, নওয়াজ ও মরিয়ম সহ অন্যান্যরা। অনাস্থা ভোটে সরকার পরিবর্তন সহ নানা নাটকীয়তার পরও পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা কমছে না। এবার আইনে পরিবর্তন এনে এক্সিট কন্ট্রোল লিস্ট ECL বা নো ফ্লাই লিস্ট থেকে নাম কাটিয়ে নিলেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তার ছেলে হামজা শরীফ এবং PMLN এর সুপ্রিমো নওয়াজ শরীফ ও তার মেয়ে মরিয়ম নওয়াজ। এছাড়া তালিকা থেকে আরও বাদ দেওয়া হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শাহিদ খাকান আব্বাসি, আহসান ইকবালের নাম। ECL থেকে এসব নাম আগামী কয়েকদিনের মধ্যে বাতিল করা হবে, এ খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। এদিকে রাজনীতির মাঠে শক্তভাবে ফিরে আসার বার্তা দিয়ে যাচ্ছেন ইমরান খান। এসব কিছুর মধ্যে লোডশেডিং সহ বিভিন্ন সংকটে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের। এবার শিশুর দিকে বন্দুক তাক, জামিয়া গুলিকাণ্ডে অভিযুক্তের ভিডিও ভাইরাল, উঠল শাস্তির দাবি। 2020 সালে নাগরিকত্ব আইন বিরোধী আন্দোলনে জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়ে গুলিকাণ্ডে অভিযুক্ত হয়েছিল এক যুবক। বর্তমানে জামিনে মুক্ত সে। এবার ইনস্টাগ্রামে একাধিক উস্কানিমূলক ভিডিও পোস্ট করে বিতর্কে জড়ালো নিজেকে রামভক্ত গোপাল বলে পরিচয় দেওয়া ওই যুবক। ভিডিওতে দেখা গিয়েছে, চলন্ত গাড়ির জানালা থেকে বন্দুক উঁচিয়ে স্থানীয়দের আতঙ্কিত করছে এক যুবক। ভিডিওটি শেয়ার করে অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছে নেটিজেনরা। উল্লেখ্য, গুলিকাণ্ড ছাড়াও হরিয়ানা মহাপঞ্চায়েতে গোপালের বিরুদ্ধে মুসলিম বিরোধী ভাষণ দেওয়ার অভিযোগ উঠেছিল। ওই অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। পরে হরিয়ানা হাইকোর্ট জামিনে মুক্তি দেয় তাকে। এদিন বন্দুক দেখিয়ে সংখ্যালঘু অধ্যুষিত একটি অঞ্চলের বাসিন্দাদের আতঙ্কিত করার অভিযোগ উঠল তার বিরুদ্ধে। ভিডিওতে দেখা গিয়েছে, চলন্ত গাড়ির জানালা থেকে বন্দুক উঁচিয়ে রাখা হয়েছে। আচমকা যা দেখে ভয় পালাচ্ছে শিশু, মহিলা সহ স্থানীয়রা। অনেকে ভয়ে জানালা বন্ধ করে দেন। ওই ভিডিও ক্লিপে হিন্দিতে লেখা ছিল, গোরক্ষা দল মেওয়াত রোড। প্রকাশ্যে এসেছে আরও একটি বিতর্কিত ভিডিও, সেটিও গোপালের ইনস্টাগ্রাম থেকে আপলোড করা হয়। সেখানে দেখা গিয়েছে, বন্দুক দেখিয়ে এক ব্যক্তিকে জোর করে একটি গাড়িতে তুলছে বেশ কয়েকজন যুবক। ওই ব্যক্তিকে কার্যত চ্যাংদোলা করে গাড়ির পিছনে সিটে তোলা হয়। ভিডিওর ক্যাপশনে লেখা হয়, গরু পাচারকারীকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দুটি ভিডিওর সঙ্গে আবহ সঙ্গীত হিসেবে গান বাজানো হয়েছে। রীতিমতো কায়দা করে বানানো ভিডিও, যা দেখে গোপালের কাজে সমর্থনে উপচে পড়েছে কমেন্ট বক্স। উল্লেখ্য, বিতর্কিত কাজে বারবার ধরা পড়ল, জেল খাটল সোশ্যাল মিডিয়ায় রীতিমতো জনপ্রিয় গোপাল। তার ইনস্টাগ্রাম ফলোয়ার 13,000। তবে ভিডিও প্রকাশ্যে আসার পর তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে নেটিজেনরা। উল্টো দিকে টুইটারে জবাব দিয়েছে গোপাল। তার বক্তব্য, এখন যে মুসলিমরা ভয় পাচ্ছে তারা আমাকে হুমকি দিত, আমাকে আমার বোনকে ও গোমাতাকে হত্যা করার হুমকি দেওয়া হতো। গোপাল আরও লেখে, এটা মেওয়াত, মেওয়াত ভারতের মধ্যে, এখানে গরু পাচার মেনে নেওয়া হবে না, সবসময় মনে রাখবেন। প্রসঙ্গত এবার নেটিজেনরা অভিযোগ তুলল, গোপাল নিয়মিত নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে উস্কানিমূলক ফটো ও ভিডিও আপলোড করে থাকে। তার জেরে হিন্দুত্ববাদীদের নায়ক সে। এছাড়া মুসলিম বিরোধী ভাষণের জন্য পরিচিত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।